দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা, আন্তরিক মহাব্বত রেখে আজকে যে আমি বিষয়টা নিয়ে কথা বলবো, সূরা আল মায়েদার নকশা এবং তাবিজ নিয়ে কথা বলবো। সূরা আল মায়েদা এটা আয়, রুজি, বরকত এবং বরকতময় একটি সূরা। রুজিতে, আয়েতে, মানে আপনি অনেকে কথা বলে না যে গ্রাম্য ভাষায় একটা কথা প্রচলন রয়েছে যে সোনার বাং দিয়ে কামাই করলেও ঘরে থাকে না, রহমত বরকত থাকে না। থাকবে কোথা থেকে? কারণ ঘরের লোক, সরি, আপনার ঘরের যদি প্রদীপ জ্বালানোর মতো সঠিক মানুষ না থাকে তাহলে আপনার সংসারে কখনো আয় উন্নতি হবে না। কারণ খুঁটি ধরার যোগ্য ব্যক্তি হতে হবে। যে যে কাজের নয় তাকে যদি সেই কাজে দেন তাহলে ধ্বংস করে ফেলবে, সে সেটা ধ্বংস করে ফেলবে। কারণ যে যতটুকু নিতে পারবে তাকে ততটুকুই দেওয়া উচিত। তার চাইতে বেশি প্রাধান্য দিলে ওই যে একটা বানরের গল্পের মতো হবে। এক রাজা বানর পুষত, তো বানর পুষত, সেই বানরকে প্রতিদিন সকালবেলা যেন যখন রাজপ্রাসাদে আসে রাজা, তখন ওই বানরকে চাবুক মারত। চাবুকের বাড়ি খাইয়া বানর ওই রাজ সিংহাসনের কাছ থেকে প্রস্রাব করতে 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 একবার রাজদরবারের দরজায় যেয়ে বসত। তো এই জিনিসটা অনেকের কাছে খারাপ লেগে গেছে যে রাজা মশাই, তিনি একটা দেশের রাজা, কিন্তু একটা সামান্য পশুর সঙ্গে কেন এই ব্যবহারটা করে? একদিন উজির নাজির সবাই মিলে এটাকে প্রশ্ন করছে। তো বলতেছে বানরকে প্রশ্রয় দিলে তিনি মাথায় একদিন উঠবে। আসলে এই কথাটা তিনি মনের ভিতর রেখেছিল যে দেখো, যদি বানরকে প্রশ্রয় দেই তাহলে এটা খারাপের দিকে যাবে। তো তোমরা যখন বলছো দেখি, বানরকে কিছু বলে না, মারে না, মারে না। এরকম করতে করতে একদিন দেখা যায় বানর মনে করেন যে ওই রাজার কাছে আসছে, আইসা মনে করেন জামা ধরে টানতেছে। এরপরে একদিন দেখা যায় যে ওই মানে রাজ সিংহাসনের পায়ের কাছে আসছে, এরপরে হাতার উপরে বসছে, একদিন এরকম ঘাড়ে বসছে, কোলে বসছে, লাস্টে মাথায় উঠে প্রস্রাব করছে। তো বুঝলেন, যে যার যোগ্য না তাকে সেই পজিশনে নিয়ে যাওয়াটাই অন্যায়, সবচাইতে বড় কথা এটা। তো যতই আয় রোজগার করছেন আপনার সংসারে কোনো বরকত পাচ্ছেন না, কারণ বরকতটা নষ্ট হয়ে যায়। একটা কথা আছে, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, গিন্নির দোষে সংসার নষ্ট, সংসারে সুখ শান্তি চিরতরে চলে যায়।
সংসারে যদি আপনার রমণী খারাপ হয় তাহলে আপনার সংসারটা ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। আপনার সংসারে হাজার হাজার কোটি টাকা আপনি আয় উপার্জন করবেন, কিন্তু সেখানে বরকত থাকবে না, কারণ আপনার ঘরের ভিতরেই ঝামেলা। আপনাকে যে প্রোডাকশন দেবে, আল্লাহ রাসূল বলছে নারী আর পুরুষ একে অপরের পোশাক। পোশাক পোশাক কি? শরীরের একটা অংশ। কিন্তু সেই পোশাকটাই যদি ছেঁড়া হয়, ফাটা হয়, নোংরা হয়, তাহলে সেখানে আপনি ভালোর আশা করেন কিভাবে? সম্ভব না, অসম্ভব। এটা পশ্চিমকালেও সম্ভব না। যে জাতের যা, একটা কথা আছে, যে জবর যার, যে জাতের জাত। জাত কখনো বদলায় না, আর জের জবর এগুলো কখনো বদলাবে না। তো আজকে এই যে আয় রুজি নিয়ে যে কথা বলছি, কিছু কিছু ফ্যামিলিতে এমন কিছু মহিলা আছে, এমন কিন্তু দাজ্জাল মার্কা মহিলা আছে, যারা ভালোও বোঝে না মন্দও বোঝে না, খালি নিজেরটা বোঝে, খাওয়াটা বোঝে, আর নষ্ট করা বোঝে, ব্যয় করা বোঝে। কথা বুঝলেন? মানুষকে তারা মূল্যায়ন করতে জানে না। একটা মানুষ কত কষ্ট করে টাকা পয়সা রোজগার করে নিয়ে আসে, একটা সংসারের যাই অভিভাবক, সে নিজে ভালো জানে, তাছাড়া কেউ জানে না। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি এটা আয় রুজির উপরে। আয় রুজি কিভাবে বৃদ্ধি হবে? আপনার সব বিষয় থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে এবং সকল বিষয় থেকে আপনাকে মুক্ত হতে হবে। তো এই নকশাটা যদি আপনারা ব্যবহার করেন, পাক পবিত্র অবস্থায় জাফরান কালি দ্বারা এই নকশাটা আপনারা লিখে নেবেন এবং সূরা মায়েদার নকশা লিখে রূপার মাদুলিতে ভরে পুরুষ ব্যক্তি গলায় অথবা ডান হাতের বাহুতে, আর স্ত্রীলোকের হচ্ছে গা বাম হাত গলায়, ঠিক আছে, ব্যবহার করা যাবে। অভাব অনটন ও সম্মুখীন হবেন না এবং কল্পনাহীনভাবে আপনার আয় রুজিতে বরকত চলে আসবে, কল্পনাহীনভাবে। তো যাই হোক, নিয়মটা বলে দিলাম। এই নিয়মে যদি কাজ করেন 100%